আমার নবীজির সময়ে একটা হাদিস আমার মনে পড়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন প্রচন্ড ক্ষুধার্ত, আবু হুরায়রাকে ডাক দিয়া বললেন, আবু হুরায়রা, এ আবু হুরায়রা, তোমার কাছে কোনো খানা আছে কি না? সুবহানাল্লাহ বলেন না। আমার নূরের নবী একদিন প্রচন্ড ক্ষুধার্ত, আবু হুরায়রাকে ডাক দিয়া বলে, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, তোমার কাছে কোনো খানা আছে কিনা? আবু হুরায়রা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আপনার কাছে বলি খোদা কি কসম, আমার কাছে কোনো খাবার নাই, আমার কাছে মাত্র কয়েকটা তামারুন, কয়েকটা খেজুর আমি আবু হুরায়রার কাছে আছে। আল্লাহু আকবার বলেন। খাসাইসুল কুবরা ফি কাফায়াতুত তালিবুল লাবিব ফি খাসাইসিল হাবিবের মধ্যে এসেছে, ওই সময় আবু হুরায়রার কাছে মাত্র বারোটা মতান্তরে তেরোটা, বারোটা মতান্তরে তেরোটা, দুইটা রেওয়ায়েত এসেছে। আবু হুরায়রার কাছে মাত্র দুইটা রেওয়ায়েতের মধ্যে এসেছে, বারোটা মতান্তরে তেরোটা খেজুর ছিল। আমার নবীজি ডাক দেয়া বলে, আবু হুরায়রা রে, দাও দাও এই খেজুর গুলা আমি নবী রহমাতুল্লিল আলামিনের হাত মুবারকের মধ্যে দাও। দেখেন কি কারবারটা হয়। হযরত আবু হুরায়রা কি করলেন? যেই থলেটা থলেটার মধ্যে খেজুরগুলা ছিল, নবীজির কাছে পুরা থলেটা দিয়ে দিলেন। আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবীজি থলেটা নিলেন, থলেটার ডাকনাটা পুরাপুরি ওপেন করলেন না, একটু ওপেন করলেন। ওপেন করে করে অনেক অনেক সাহাবীরা ছিল, শত শত সাহাবীরা ক্ষুধার্ত। আমার নবীজি নিজের মুখের মধ্যে না দিয়া, নিজের মুখ মুবারকের মধ্যে খাবার না দিয়া সাহাবীদের মধ্যে খেজুর আস্তে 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 করে দিতে লাগলেন। খেজুর দেখ সাহাবীরা খায়, শত শত সাহাবীরা খায়। আওয়াজ দিয়া বলে, খেজুর ছিল কয়টা? বারোটা মতান্তরে তেরোটা খেজুর। এবার সমস্ত সাহাবে কেরামদের মধ্যে খেজুর বন্টন করতে লাগলেন। সাহাবীদের মধ্যে খেজুর দিচ্ছেন। এবার সাহাবীরা পেট ভরে ভরে খেজুর খাচ্ছে। হযরতে বেলাল ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, রহমাতুল্লিল আলামিন আমার কাছে খেজুর দিচ্ছে আর আমি খেজুর খাইতেছি। খেজুরের বিচি গনে দেখলেন। হযরতে বেলাল ডাক দিয়ে বলে, আমি একা সত্তরটা খেজুর খেলাম, সত্তরটা খেজুরের বিচি আমি গনে গনে দেখলাম। আওয়াজ দিয়া বলে, খেজুর ছিল কয়টা?
খেজুর ছিল মাত্র বারোটা, মতান্তরে তেরোটা। খাসাইসুল কুবরার riwayat এসেছে। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর সাহাবীরা সবাই পেট ভরে খাইলেন। আমার নূরের নবী পেট মোবারক ভরে খেজুর খাইলেন আর ডাক দিয়া বললেন, ও সাহাবী আবু হুরায়রা, তোমাকে একটা মেসেজ আমি নবী দিয়া দিলাম। কই কি মেসেজ গো নবী? কো মেসেজটা হইল, এই খেজুরের এই খেজুরের বাক্সটা, এই খেজুরের এই খেজুরের থলেটা আমি তোমার কাছে দিয়া দিলাম। এই খেজুর এই খেজুর ঘরের মধ্যে নিয়ে খাইবা, তোমার আত্মীয় স্বজনদেরকে খাওয়াইবা, বাড়ির মধ্যে মেহমান আসলে তাদেরকে খাওয়াইবা। হযরতে আবু হুরায়রা বাড়ির মধ্যে চলে গেলেন, পেট ভরে বাড়িতে খাইলেন, পেট ভরে খাইলেন, আত্মীয় স্বজনদেরকে খাওয়াইলেন। আত্মীয় স্বজনদেরকে খাওয়ানোর পরে খাওয়াইতে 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 হযরতে আবু হুরায়রা ডাক দেয়া বলে, আকালতু হায়াতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু হুরায়রা ডাক দেয়া বলে, আমি আমার রাসূলুল্লাহর জিন্দেগিতে আমার নবীজি যতদিন বেঁচে ছিল এই খেজুরের থলে আমি পুরাপুরি ডাকনা খুলি নাই। আমি যতদিন বেঁচে ছিলাম আমি খেজুর খাইলাম, আমার আত্মীয় স্বজন খাইলো, আমার আত্মীয় স্বজন মেহমানরা আসলে পাড়া প্রতিবেশীরা খাইলো। আকাল তো হায়াতি রাসূলুল্লাহি, আমার নবীজি যতদিন হায়াতের জিন্দেগিতে ছিলেন ততদিন পর্যন্ত এই খেজুর এই থল থেকে শেষ হয় না। আল্লাহু আকবার বলেন না। এরপরে ডাক দেয়া বলে, ওয়া আকালতু হায়াতি আবু বাকরিন। সুবহানাল্লাহ। আমার নবীজির পরে খেলাফতের দায়িত্বে আসলেন হযরত আবু বকর সিদ্দিক, যিনি দুই বছরের অধিক সময় পর্যন্ত খেলাফতের দায়িত্ব পালন করলেন। হযরতে আবু বকরের খেলাফতের দায়িত্ব পর্যন্ত যতদিন ছিল ততদিন পর্যন্ত খেজুর খাইলাম, নিজে খাইলাম, মানুষদেরকে খাওয়াইলাম। আমার খেজুরের থলে থেকে খেজুর শেষ হয় না। এরপরে ডাক দেয়া বলে, ওয়া আকালতু হায়াতি উমর রাদিয়াল্লাহু তাআলা আন। হযরতে আবু হুরায়রা ডাক দেয়া বলে, হযরত উমরের খেলাফতের দায়িত্ব কাল ছিল দশ বছরের মতো, তিনি খেলাফতের দায়িত্ব পালন করলেন। আরো দশ বছর পর্যন্ত আমি খেজুর খাইলাম, থলে থেকে খেজুর কমে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে ডাক দেয়া বলে, ওয়াকালতু হায়াতি উসমান, আমি উসমানের খেলাফতের জিন্দেগিতে যতদিন ছিলেন ততদিন পর্যন্ত আমি খেজুর খাইলাম, আমার খেজুর শর্ট হয় না। কিন্তু একটা ঘটনা একদিন ঘটে গেল। ফালাম্মা কুতিলা উসমান, যেদিন উসমানকে শাহাদাত করা হয়, উসমানকে হত্যা করা হয়, উসমান যেদিন শহীদ হয়, কিন্তু হিবা আমিন্নি ফাযাহাবাল মিজওয়াদ, যেদিন হযরতে হযরতে তাবরানী শরীফের মধ্যে সে যেদিন হযরতে উসমান ইবনে জিন্নুরাইনকে শাহাদাত করা হয়, ওই দিন আমি কেমনে জানি এই থলেটাকে হারায় ফেললাম। এই থলে হারানোর পরে এই রহমতের থলে আমি আর খুঁজে পাই না। জোরে বলেন না আল্লাহু আকবার। হযরতে আবু হুরায়রা ডাক দিয়া বলতেছেন, আমি গবেষণা করে দেখলাম আমি এক মন দুই মন খেজুর খাই নাই। আমি চিন্তা করে দেখলাম যে আমার এই হায়াতের জিন্দিগিতে নবীজির হায়াত, আবু বকরের খেলাফতের হায়াত, হযরত ওমরের খেলাফতের হায়াত, উসমানের হায়াত মৃত্যুকাল পর্যন্ত আমি চিন্তা করে দেখলাম, অবাক করা ঘটনা, আমি চিন্তা করে দেখলাম ছাব্বিশ হাজার মন খেজুর এখান থেকে খাওয়া হয়েছে। খেজুর ছিল কয়টা? আর জোরে, যেই খেজুর নিজে খায় কমে না, যেই খেজুর আত্মীয় স্বজনরা খায় কমে না, পাড়া প্রতিবেশী খায় কমে না, আমার নবীজির সাহাবীরা রে খাওয়াইলো কমে নাই, নবী নিজে খাইলো কমে নাই। আমার নবী একটা কথা বলে দিল, রে আবু হুরায়রা, এ আবু হুরায়রা, আমি নবী যেইটার মধ্যে হাত দিলাম আমার আল্লাহ বরকত দিয়া দিছে, কথা দিলাম এই বরকত তাড়াতাড়ি শেষ হবে না।